তরঙ্গ দৈর্ঘ্য কম কার?
নিয়ার।
নিয়ারের তরঙ্গ দৈর্ঘ্য কম, তাহলে কম্পাঙ্ক কার বেশি? এটার কম্পাঙ্ক বেশি।
বেশি।
কম্পাঙ্ক বেশি মানে কি? এটার কম্পন বেশি। এটার কি বেশি? কম্পন বেশি। আর কম্পন বেশি মানে কি বেশি? শক্তি বেশি। কম্পন বেশি মানে শক্তি বেশি। আচ্ছা, তাহলে এখান থেকে মনে রাখবা নিয়ার আয়ার তাপ শক্তি বেশি। এটার কি বেশি? তাপ শক্তি বেশি।
আর ফারের তাপ শক্তি
হ্যাঁ, আর ফারের তাপ শক্তি কম, এটার তাপ শক্তি কম, ঠিক আছে? আচ্ছা, কিন্তু এখানে একটা কিন্তু আছে। কিন্তু কি জানো? ফার আয়ার রশ্মি ত্বকে তাপীয় অনুভূতি জাগায়। কি বললাম? ত্বকে তাপীয় অনুভূতি জাগায়।
আর নিয়ারটা জাগায় না।
নিয়ারটা জাগায় না, বুঝতে পারছো?
হুম।
এটার তাপ শক্তি কম, কিন্তু তাপীয় অনুভূতি, এই তাপীয় অনুভূতি আর শক্তি কি এক জিনিস? এক জিনিস না, ঠিক আছে? আর এটা কি করবে? তাপীয় অনুভূতি জাগায় না, ঠিক আছে? তাহলে এই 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 দুটা জিনিস কনফিউশন তোমার হাজারি স্যারের বইয়ে আছে এবং প্রচুর প্রচুর কোশ্চেন আসে, ঠিক আছে? তাহলে ত্বকে তাপ মনে রাখবা, ফার দিয়ে ফিজিওথেরাপি করা হয়, তাহলে ফিজিওথেরাপি আমাদের ত্বকে তাপীয় অনুভূতি জাগায়, ঠিক আছে? কিন্তু নিয়ার দিয়ে যেহেতু ফিজিওথেরাপি দেওয়া হয় না, এই জন্য নিয়ার ত্বকে তাপীয় অনুভূতি জাগায় না। কিন্তু নিয়ারের কি কম? তরঙ্গ দৈর্ঘ্য কম, তাই কম্পন বেশি, শক্তি বেশি, এই জন্য তাপ শক্তিটা নিয়ারের বেশি আর ফারের তাপ শক্তিটা কম, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি বললাম? ফার দুই প্রকার, একটা হলো লো এমিশন আর একটা হলো হাই এমিশন, ঠিক আছে? আচ্ছা, হাই এমিশন দিয়ে চার সেন্টিমিটার গভীরে ঢুকে যেতে পারে, ঠিক আছে? হাই এমিশনের মধ্যে একটা জিনিস হলো লেজার রশ্মি। কি রশ্মি? লেজার রশ্মি। লেজার কি নাম শুনছো? এই যে লেজার, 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 লেজার রশ্মি মানে কেমন কালার? লাল কালার না? তাহলে ইনফ্রারেড, অবলোহিত।